আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, নেককার মহিলাদের চারটি গুণ। নাম্বার 1, ইন আমারাহা আতাআতুহু। নেককার স্ত্রী যদি, নেককার স্ত্রীকে আমার বন্ধুগণ 1 নম্বর হলো, নেককার স্ত্রী যদি স্বামী যদি কোনো আদেশ করে, স্ত্রীকে যদি কোনো আদেশ করে, সে আদেশটা ভালোভাবে পালন করে। 1 নম্বর গুণ হলো স্বামী যে আদেশ করবে এটা 100-100 পালন করবে নেককার স্ত্রী, এটা 1 নম্বর গুণ। তার জীবন চলে যাবে কিন্তু স্বামীর আদেশ কখনো অমান্য করবে না। এক্সাম্পল, উদাহরণ হলো, আপনি বললেন যে আমার মা আমার বাড়িতে থাকবে, আমার মা আমার সঙ্গে খাবে। আপনার স্ত্রী যদি মানে 100% মানে, বুঝতে হবে যে আপনার স্ত্রীটা নেককার স্ত্রী। আপনি বললেন যে তুমি বাড়ি থেকে কোথাও যাবে না আমার আদেশ ছাড়া, স্ত্রী যায় না আপনাকে না বলে কোথাও যায় না, বুঝতে হবে আপনার স্ত্রীটা নেককার স্ত্রী। আপনার প্রতিটা হুকুম যখন আপনার স্ত্রী মানবে, বুঝবেন আপনার স্ত্রীটা নেককার স্ত্রী। কিন্তু আজকে আমাদের সমাজের দিকে তাকায় দেখেন, স্বামী যদি একটু বাজারে গেছে, স্বামী যদি বিদেশে থাকে, তখন কি করে আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কোথায় আছো? বলছে এখন ফোন রাখো, আমি মার্কেটে এসেছি, পরে তোমার সঙ্গে কথা বলবো। ও বেচারে বিদেশে পড়ে আছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, স্ত্রীর স্বামী স্ত্রীকে ফেলে দিয়ে আমার বন্ধুগণ কষ্ট করতেছে বিদেশের মধ্যে, বড় বড় পাথর দিয়ে মাথায় করে আমার বন্ধুগণ টাকা ইনকাম করে, আর স্ত্রী এখানে এসে নষ্টি ফষ্টি করে, বাইরে আগে ঘোরাফেরা করে। স্বামী যখন ফোন করে বলছে এখন সময় নাই, পরে কথা বলবো। এরকম স্ত্রী আছে না নাই? থাকলে কি তাই বলবো? মনে মনে কিছু থাকলে কি তাই বলবো হুজুর? আমার বন্ধুগণ, আমার ভাইরা, তাহলে 1 নম্বর নেককার স্ত্রীগুলো স্বামীর প্রত্যেকটা আদেশ মানবে। এখন দেখেন আপনার স্ত্রীর মধ্যে এটা আছে না নাই, মিলিয়ে নেবেন, বাড়তে যা বলবেন না তো কাল পরশুর মধ্যে এটা ইউটিউবে চলে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নাম্বার 2, ওয়াইন নাযারা ইলাইহা সাররাতুহু। আবার আদেশটা ফের স্বামীর ফের আদেশ এরকম না যে স্বামী এই মোবাইলে নাটক দাও তো একটা, মোবাইলে স্টার এই লাগাও, একটা সিনেমা লাগাও টেলিভিশনে, এটা কিন্তু মানা যাবে না, এই আদেশ করা যাবে না। আর এই আদেশ না মানলে স্ত্রীর কোনো গুণ হবে না, এটা আপনি খারাপ কাজ করছেন। কথা বুঝে আসছে না আসে না? নাম্বার 2, ওয়াইন নাযরাহা ইলাইহা সাররাতহু। ভালো করে খেয়াল করে শুনবেন। নেককার স্ত্রীর দ্বিতীয় গুণ হলো স্বামী তার দিকে যখন তাকায়, মনে করেন যে স্বামী বাজার থেকে গেছে, স্বামী মার্কেট থেকে এসেছে, স্বামী কোথা থেকে এসেছে, বাইরে থেকে, অফিস থেকে এসেছে, মাঠ ঘাট থেকে এসেছে, স্ত্রী দাঁড়িয়ে আছে। স্বামী যখন বাড়িতে ঢুকছে, স্ত্রী দাঁড়িয়ে আছে গেটের মধ্যে। স্ত্রী স্বামীর দিকে তাকাচ্ছে, স্বামী যখন স্ত্রীর দিকে তাকাইছে, আমার বন্ধুগণ, স্বামী স্ত্রীর অঙ্গভঙ্গিমা দেখে স্বামী হেসে ফেলেছে।
স্ত্রী এমন অঙ্গি ভঙ্গিমা করে যা স্বামী তা হেসে ফেলে। যদি এরকম হয় যে স্বামী মাঠ থেকে এসেছে, আসার পরে পানি নিয়ে এসেছে, পানি নিয়ে আসার পরে আপনাকে দিচ্ছে গিলাসে করে, স্ত্রী এমন অঙ্গ ভঙ্গিমা তাকাইছে আপনার দিকে, আপনার মনটা খুশি হয়ে গেছে, বুঝতে হবে আপনার স্ত্রী নেককার। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কিন্তু এখন কি হয়, মাঠ থেকে এসছেন বলে এক গিলাস, তহমিনার মা এক গিলাস পানি দাও, তখন বলবে তুমি ঢেলা খেয়ালো, ওটা কলসি আছে, ওটা আছে না নাই? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য নেককার স্ত্রী 2 নম্বর গুণ গেল। নেককার স্ত্রী 3 নম্বর গুণ হলো ওয়াইন আকসামা আলাইহা আবাররাতহু, যদি স্বামী কোনো কারণে স্ত্রীকে নিয়ে কসম করে ফেলে, স্বামী কোনো কারণে রাগ করে কসম করে ফেলেছে, তোমার সঙ্গে আমি কথা বলবো না, তোমার পাশে আমি ঘুমাবো না, মানে কসম করে ফেলেছে, যদি কসম করে ফেলে, নেককার স্ত্রী হলো সে কসমটা কোনোভাবে ভাঙার চেষ্টা করে, ভেঙে দেয়। কসমটা কি করে? ভেঙে দেয়। সে নিজের রাগ মানায় স্বামীর কথা বুঝে আসছে না, না আর ভাঙা যাবে না, এটা ভেঙে দিলাম তো, যে স্বামীর রাগ ভাঙায় দেয়। নাম্বার 4, ওয়াইন গাবা আনহা নাসাহাতহু ফি নাফসিহি ওয়া মালিহি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, 4 নাম্বার, স্বামী যদি অনুপস্থিত থাকে, নেককার স্ত্রী 4 নাম্বার, স্বামী যদি অনুপস্থিত থাকে, মনে করেন বিদেশে গেছে, কোথাও চিল্লাতে গেছে, 3 দিনে 4 দিনে 1 2 চিল্লা 3 চিল্লা গেছে, আমার বন্ধুগণ, এই স্ত্রী কি করবে? নিজের সতীত্ব হেফাজত করবে, স্বামীর সম্পদগুলো কি করবে? হেফাজত করবে। কিন্তু যখন স্বামী বিদেশে চলে যায়, কিছু বেরি ছেলে আছে আমাদের সমাজের ভিতরে, যখন স্বামী বিদেশে যায় তখন আরেকজনের সঙ্গে নষ্টি ফষ্টি করে না, না আছে না নাই? এই জন্য নেককার স্ত্রীর 4 নম্বর গুণ হলো, স্বামী যদি অনুপস্থিত থাকে, চাই বিদেশে হোক বা যে জায়গায় যাক না কেন, জয়দিনের জন্য যাক না কেন, সে নিজের হেফাজত করবে, নিজের সতীত্ব হেফাজত করবে, নিজের স্বামীর সম্পদের হেফাজত করবে। এটা হচ্ছে 4 নম্বর গুণ। এই 4টি গুণ যদি কোনো মহিলার মধ্যে থাকে তাহলে সে নেককার মহিলা।